শহীদ সন্তানের স্মরণে পেনশনের টাকায় হাজারের বেশি শিশুদের বালক ভোজনের আয়োজন শহীদ সন্তানের মায়ের। অভিযোগ, বাম আশ্রিত দুষ্কৃতীদের দ্বারা নির্মমভাবে হত্যা করে মৃত্যু হয় সন্তানের। শহীদ সন্তানকে স্মরণ করতে পেনশনের টাকায় হাজারের বেশি শিশুদের বালক ভোজনের আয়োজন করলেন শহীদের মা সাদেকা বিবি। 2000 সালে বীরভূমের নানুরের পাপুড়ি গ্রামের সেনা জওয়ানে কর্মরত সাজু শেখকে গ্রামের মাটিতে নির্মমভাবে হত্যা করার অভিযোগ উঠেছিল সিপিআইএমের বিরুদ্ধে। সন্তান হত্যার পেনশনের টাকা জমিয়ে শহীদ ছেলের স্মরণে বছরে দু থেকে তিনবার গ্রামের সমস্ত শিশুদের বালক ভোজন করানো হয়। শহীদ মা তার সন্তানকে স্মরণ করে ঘরের এক কোণের জানালা থেকে দেখেন বালকদের খেতে। তা দেখে মনে মনে সন্তানকে স্মরণ করেন শহীদের মা সাদেকা বিবি। প্রতি বছরের মতো এবছরও গ্রামের শিশুদের নিয়ে বালক ভোজনের আয়োজন করা হয়। খাবারের মেনুতে বাচ্চাদের পছন্দের খাবার চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি, সাথে রয়েছে দই, মিষ্টি, পাঁপড়ও। গ্রামের বাচ্চাদের আনন্দের সাথে খেতে দেখে তৃপ্তি পায় শহীদের মা। বালকদের সাথে থাকে এলাকার মানসিক ভারসাম্য ও শারীরিকভাবে ভারসাম্যহীন মানুষেরাও। পরিচালনায় থাকে শহীদ সাজু মেমোরিয়াল ওয়েলফেয়ার সোসাইটি। পুরো বিষয়টি তদারকি করেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। তিনি নিজে হাতে গ্রামের ছোট্ট ছোট্ট শিশুদের খাবার বিলি করেন জেলা সভাধিপতি কাজল শেখ। কাজলবাবু বলেন, হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের ছোট ছোট শিশুরা এখানে এসে দুপুরের খাবার খেয়ে যায়, আর এতেই মানসিক শান্তি পাওয়া যায়। মানব সেবার মতো আর কোনো সেবা হতে পারে না। এভাবেই দেখা যায় বারবার জেলা সভাধিপতি কাজল শেখ ও তার পরিবারের মানবিকতার নজির রাখতে। নানুর থেকে কার্তিক ভান্ডারের রিপোর্ট, Birbhum Times.
দেখুন, আপনাদের জানা থাকবে 2000 সালে আমার দাদা বিএসএফে কর্মরত জওয়ান শহীদ সাজুকে নির্মমভাবে নিষ্ঠুরভাবে এই পাপুড়ি মাটিতে হত্যা করা হয়েছিল। তারপর থেকে আমার মা পেনশন পায়। সেই পেনশনের টাকায় আমরা প্রত্যেক বছর আমার পরিবারের পক্ষ থেকে, শহীদ সাজু মেমোরিয়াল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আমরা এটা করে থাকি। এই গ্রামের হিন্দু মুসলমান সকল সম্প্রদায়ের পরিবারের উচ্চ নিচের মধ্যে কোনো ভেদাভেদ নেই। প্রত্যেকটি পরিবারের মেয়েরা ছেলেরা এখানে আসে এবং আমরা এই বালক ভোজনের আয়োজন বছরে 2 থেকে 3 বার করে থাকি। সেটাই করেছি এবং সেটাই করছি। যতক্ষণ পর্যন্ত বাচ্চারা এখানে খাওয়া দাওয়া করবে, আমার মা ওই জানলার ধারে বসে আছে, ওখান থেকে বসে দেখছে যে এই গ্রামের শিশুরা বালক ভোজন করছে। বালক ভোজনের মেনু আমাদের যেটা আছে, চিকেন বিরিয়ানি আছে, মটন বিরিয়ানি আছে, ওদের মিষ্টি আছে, দই আছে, পাঁপড় আছে। তো বাচ্চারা আনন্দের সঙ্গে খায় এবং আমরা এটাতে আমরা তৃপ্তি পাই, আমরা আনন্দ পাই।
আমার গ্রামের প্রত্যেকটি পরিবারের যারা শিশু আছে তারা আসবে, যারা প্রাপ্তবয়স্ক, যারা শিশুর সুলভ আচরণ করে তারাও দেখতে পাচ্ছে অনেক এসেছে, তারাও আসে এবং সকলে একসঙ্গে বসে এই যে খায়। হিন্দু মুসলমানদের মধ্যে কোনো বিভেদ নেই। নানুরের বাংলার যে কৃষ্টি, বাংলার যে কালচার, সে ঐতিহ্য, সেটাকে বজায় রাখছে নানুরের মানুষ। এটাই এর একটা জ্বলন্ত উদাহরণ যে আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, কোনো বৈষম্য নেই, উচ্চ নিচের মধ্যে কোনো ভেদাভেদ নেই।
সারা বছর রাজনৈতিক কর্মকাণ্ডে যুক্ত থাকেন, এই যে বাচ্চাদের খাওয়ানো বা এলাকার পাশে থাকে, কতটা তৃপ্তি দেয়?
দেখুন, আমার পরিবারের সকল সদস্যরা, আমার ভাইপো থেকে শুরু করে আমার পরিবারের সকল সদস্যরা এই আয়োজনটা প্রত্যেক বছরই করে এবং এর থেকে তৃপ্তির, এর থেকে আনন্দের আর কোনো বিষয় আছে বলে মনে করি না। ছোট ছোট শিশু, অবোধ শিশু, যাদের বোধ বুদ্ধি নেই, যাদের এখনও সম্পূর্ণ জ্ঞানের বিকাশ ঘটেনি, তারা একসঙ্গে বসে খাচ্ছে এবং আনন্দ পাচ্ছে। এদের দোয়া, এদের আশীর্বাদ, এদের ভালোবাসাতেই আমি কিন্তু আজকে একটা জায়গায় গেছি, মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে দিয়েছেন বলে আমি মনে করি। আমার পরিবার কোন জায়গাতে কোন জায়গায় গেছে, আমার মনে হয় এই অবোধ শিশুদের আশীর্বাদে, তাদের ভালোবাসায় আমরা এই জায়গায় গেছি। এর থেকে আত্মসন্তুষ্টি, আত্মতৃপ্তির আর কোনো বিষয় আছে মনে করি না। আমার মাও জানলা থেকে বসে বসে দেখছেন যে গ্রামের সকল সম্প্রদায়ের ছেলেমেয়েরা একসঙ্গে এক টেবিলে বসে খাচ্ছে। আমরা বাংলার কৃষ্টি, বাংলার কালচার, বাংলার ঐতিহ্যকে এভাবেই ধরে রাখতে চাই। বিগত দিনে নানুরের মানুষের ঘুম ভাঙত বোমার আওয়াজে, সেই নানুরে এই ধরনের কালচার, এটা আমি চাইবো নানুরের প্রত্যেকটি প্রান্তে, প্রত্যেক এরিয়ায়, নানুর তথা বীরভূম জেলার প্রত্যেকটি প্রান্তে, প্রত্যেকটি এরিয়ায় এইভাবে সমাজসেবামূলক যে কর্মসূচি, কর্মযজ্ঞগুলো হোক এবং বীরভূম জেলার মানুষের মধ্যে যেন কোনো ভেদাভেদ না থাকে, জাতিগত, ধর্মগত, উচ্চ নিচের মধ্যে ভেদাভেদ না থাকে, এটাই আমি কামনা করব, এটাই আমি চাই।
ভাত শুধু খাবার নয়, ভাত মানে বাঙালির অনুভূতি। আর সেই অনুভূতির সেরা নাম VK gold rice.